Hello hi everyone, welcome back to my channel PUJA DEY চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আরম্ভ করছি। তো আজকের ভিডিওটা তো তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমি রান্না মানে রান্নার ঘর থেকে আরম্ভ করছি। তো হ্যাঁ, রান্নাঘর রান্নাই করছি। অনেকটা আজকে লেট হয়ে গেছে, কারণ অনেক চাপের মধ্যে ছিলাম সকাল থেকে, ওই জন্য ভিডিও করার সময় পাইনি। তো ওই জন্য রান্নাঘর থেকেই ভিডিওটা আরম্ভ করছি। তো আজকে একটা খুব হেলদি রেসিপি তৈরি হবে, যেটা হচ্ছে শামুক, লাউ ডাঁটা, পেঁপে, কাঁচকলা, গাজর, তো আলু, বেগুন সমস্ত কিছু দিয়ে একটা ঝোল। এই রেসিপিটা আমার আগেও ভিডিওতে করা আছে। তো যাই হোক, তো দেখো খুব সিম্পল রেসিপি, কিন্তু খেতে দুর্দান্ত। তো এই যে লাউ ডাঁটা, শামুক সব রকম দিয়ে তোমার হচ্ছে ঝোল আর হচ্ছে ডিমের ভুর্জি।
হাই এভরিওয়ান, গুড মর্নিং। তো এখন বাজছে তোমার খুব একটা মর্নিং নেই, এখন বাজছে তোমার এগারোটা। আর মেয়েকে বই পড়াবো। আজকে সকালবেলায় পড়াতে বসতে পারিনি, কারণ তোমাদেরকে তো রান্নাতে আমি দেখালাম শামুক ছিল, আর শামুক বাছার একটা ব্যাপার ছিল। তো যেহেতু আমি সকাল সকাল রান্না, ওই জন্য শামুকটাও সকাল সকালেই বাছতে হয়। আর আমাদের বাড়িতে আগে আগে ছাড়ানো শামুক আনতো, কিন্তু আমি আসার পর আমি বাবাকে বারণ করেছিলাম যে ছাড়ানো শামুক আনার দরকার নেই, গোটাই আন মানে আনবে, বাছাটা সুবিধা। কারণ ছাড়ানো শামুক আনলে না সেটা ধুতে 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 মানে শামুকও অর্ধেক চলে যায়, আর বাছার থেকে ধোয়ার কষ্টটা আরও বেশি হয়। আমি ছাড়ানো শামুক কিনে এনে মানে আমাদের বাড়িতে সামা কিনে এনে আমি দেখেছি, ধুয়েওছি। তো ওই কারণে তারপরের থেকে আমি বলে দিয়েছিলাম যে গোটা শামুক আনবে, এতে তাড়াতাড়ি ছাড়ানো হবে, ভালোভাবে ছাড়ানো হবে, ধোয়াতেও অত কষ্ট নেই। কিন্তু বাজার থেকে ছাড়ানো শামুক আনলে ধোয়াতে যে টাইমটা লাগবে সেটা তোমার বেছে ধোয়া হয়ে যাবে। তো এই কারণে শামুক আনা ছিল, তো শামুকটা বাছার জন্য একটা ব্যাপার ছিল। তো এই কারণে মেয়েকে আজ সকালবেলায় বই পড়াতে বসতে পারি না, তো ওই জন্য হচ্ছে তোমার এখন বই নিয়ে বসেছি। আর এই যে মেয়ে প্রচণ্ড গরম লাগছিল, আর সত্যি করে আজকে গরমটা আছে, ওই জন্য জামা খুলে দিয়েছে। তো এবার মেয়েকে বই পড়ালাম, পড়াবো আর কি। তো আজকে তো রেসিপি দেখালাম এই লাউ ডাঁটা, কাঁচকলা, পেঁপে, আলু, সোয়াবিন, এই সরি সোয়াবিন বলছি, শামুক দিয়ে, কাঁচকলা দিয়ে, বেগুন দিয়ে, সব রকম দিয়ে একটা ঝোল হয়েছে, আর ডিমের ভুজিয়া হয়েছে। তো ব্যাস এই রেসিপি। শাক করার ইচ্ছে ছিল, কিন্তু আর শাকটা আর করলাম না। তো যাই হোক, চলো মেয়েকে এখন পড়াই। আর বসেছি অনেকক্ষণ, পনেরো মিনিট আগের থেকেই বই নিয়ে বসেছি, কিন্তু ওই যে ফেসবুকে কয়েকটা পোস্ট করার ছিল আর ছিল, তো ওই কারণে একটু দেরি হয়ে গেল। আর ইউটিউবে আমি কালকে একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেটা আবার দেখছি মাঝখানে কপিরাইট চলে এসেছে। এবার কপিরাইট কী কারণে আস এসছে, তো সেটা খুঁজতে খুঁজতে আমার আর কালকে ভিডিওটা পোস্ট করা হয়নি, মানে ডাউনলোডেই ফেলা ফেলতে দেওয়া হয় না। তো এবারে সেটাকে আবার মানে যারা ভাবে যে ভিডিও করাটা খুব ইজি, খুব মজার ব্যাপার, যারা ভিডিও করে সেটাই তারাই বুঝতে পারে। এবারে এত গুছিয়ে গুছিয়ে বাগিয়ে ভিডিও এডিট করা, ভিডিওটাকে যদি আবার ফের এডিট করতে হয় কীরকম লাগবে বিরক্তটা বলো তো। তো সেটা পরে করব, এখন মেয়েকে পড়াবো।
তো তারপরে যা হোক দেখা যাবে। তো চলো মেয়েকে বই পড়িয়ে নিই। আর আমার বর চলে গেছে তার কাজে, আজ সকাল সকালেই বেরিয়েছে। তো চলো আর বেশি দেরি করবো না, নাহলে মেয়ে এখনই বিরক্ত হয়ে পালাবে। পরে তোমাদের সাথে বরঞ্চ কথা বলবো, আগে মেয়েকে পড়িয়ে দিই। আর কবে বাপের ঘর থেকে এসেছি এখনও শাখা পলাটা ধুয়ে আর তোলা হয় না। এই হচ্ছে গাফিলতির মানুষ আমি, গাফিলতির মানুষ আমি। ঘরটাও ঝুলে ভর্তি, তোমাদেরকে বললাম সেটাও ঝাড়া হচ্ছে না, মানে শুধু টাইমের অভাব, টাইমের অভাব, কী বলবো। তো চলো আর বকর বকর করবো না, আগে মেয়েকে পড়িয়ে নিই, তারপরে তোমাদের সাথে আসছি। হাই এভরিওয়ান, গুড ইভিনিং। এখন বাজছে তোমার ওই সাড়ে ছটার মতন। এখানে ক্যামেরাতে একটু বেশি অন্ধকার লাগছে, কিন্তু এখনও পর্যন্ত অল্প অল্প এই দেখো তোমরাও বুঝতে পারবে দিনের আলো কিন্তু একটু একটু দেখা যাচ্ছে। তো হঠাৎ রোদ দিচ্ছিল, দিয়ে ঘুম থেকে উঠে দেখি হঠাৎ মেঘটা কালোই ছিল, দিয়ে দেখি হঠাৎ বৃষ্টি পড়ছে। এখনও পর্যন্ত ফোঁটা ফোঁটা পড়ে যাচ্ছে, কিন্তু এই বৃষ্টিটা দেওয়ার ফলে আরও বেশি গরম লাগছে, কারণ সেরকম বৃষ্টি হয়নি। তো যাই হোক, এখন খাবো যে চা, দিয়ে মেয়েকে বই পড়াতে বসবো। তো আর এই নাইটিটাও বের করে ফেলেছি, দুটো নাইটি বের করে ফেলেছি, কারণ যে নাইটিগুলো পরেছিলাম সেগুলো একদম নষ্ট হয়ে গেছে, পরা যাবে না, তো এই কারণে এই দুটো বের করেছি। আমি দুটো দুটো করে বের করে মানে বের করে একসাথে অনেক বের করে এনে, কারণ কাচতে দিতে হবে আমাকেই, আর সব একসাথে বের করে দিলে সব নষ্ট হয়ে যাবে, তো ওই জন্য দুটো দুটো বের করে যখন খুব অসুবিধা হয় তখন তো আলমারিতে আছে বের করে দেবো, তো এই কারণে আমার দুটো দুটো নাইটি। তো যাই হোক চলো তোমার চাটা খাই। আর আজকে রুটি করিনি, রুটি করবো না, প্রতিদিন রুটি করতে ভালো লাগে না, আর আমার তো রুটি খেতে একদমই ভালো লাগে না। তো যাই হোক মুড়ি হোক যা হোক খেয়ে নেব, আর আমার বর যা পারে খাবে, তার তো রুটি ছাড়া চলে না, তো সে যা হোক খাবে, নাহলে দেখি পরে যদি করতে পারি করবো, আর আমার ইচ্ছে করছে না করতে। তো আমরা সবাই আজকে মুড়ি খাবো, আর আমার বর যা পারে খেয়ে নেবে আপনার। তো চলো এখন চা খাই। আমি চাটা ফুটতে দিয়ে এসেছি, মনে হয় ফুটে গেল গো, দাঁড়াও চা।
তো চলো আগে চাটা খাই। তো চায়ের সাথে টা আজকে অনেক কিছু আছে, যেমন হচ্ছে চা আছে, বিস্কিট আছে, সাথে মা দিয়ে পাঠিয়েছে নিমকি, তো নিমকি আছে, তারপরে আরেক ধরনের বিস্কিট আছে। তো এরকম বিস্কিটের অনেক রকমের ভ্যারাইটি আছে। তো আজকে চা খাওয়ার বেশ মানে জমজমাট একটা আয়োজন আর কি। তো চায়ের সাথে কিছু না থাকলে আমাকে শুধু চা খেতে ভালো লাগে না।
হ্যালো হাই এভরিওয়ান, তো তোমাদেরকে একটা জিনিস দেখাই।
এই ব্যাগটা জাস্ট আমি কিছুদিন আগে কিনেছিলাম, তোমাদের মনে হয় ভিডিওতে আমি দেখিয়েওছি। এই এবছর শীতটার সময় কিনেছি, তাও যে প্রথম দিকে তা নয়, মাঘ ফাল্গুন হয়, মাঘ নাহলে ফাল্গুন, তিন চার মাস হয়েছে। তো সেটা জিনিসটা একটা দেখাই, আমি নিজে এটা গিয়ে কিনেছিলাম, নিজে শখ করে। তোমার মেয়েকে স্কুল দিতে গেছিলাম, তখন তোমার খাবারের স্কুল, খিচুড়ি যে সেন্টারের স্কুল, সেখানেও যেত, গিয়েছিল। তো সেখানে আসার পর থেকে একটা ব্যাগ দোকান থাকে, তো সেখানে আমি পয়সা নিয়ে শখ করে মেয়ের জন্য এই ব্যাগটা কিনে এনেছিলাম। আর আমি তো অত জানি না এখানের কোন দোকান ভালো কি কোন দোকান কি খারাপ কি, যাই হোক, তো কিনেছিলাম। ব্যাগটা টাঙানো ছিল দেখে বেশ পছন্দ হয়েছিল। ব্যাগটা যে কম দাম তাও নয়, আড়াইশো টাকা দাম নিয়েছে। চার মাসে ব্যাগটার অবস্থা দেখো, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই, মানে মানুষকে কিভাবে ঠকায়, মিষ্টি মিষ্টি কথা বলে, সেটা মানে এই বুঝলাম, মানে সত্যিকারের মিষ্টি গলায় কথাই ভুলতে নেই। তো তোমরা দেখো একবার, দেখছো ব্যাগের থেকে যতবারই পড়ায় এরকম গুঁড়ো গুঁড়ো যে কাপড়টা থাকে সেগুলো এই যে পড়ছে। আবার দেখো, দাঁড়াও ব্যাগটা খুলে দেখাই। এই দেখো ব্যাগটা দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ ব্যাগটায় কিছু নেই। এই দেখো ব্যাগটায় কিচ্ছু নেই।
তাও যে আমার মেয়ে স্কুল যাচ্ছে, প্রাইভেট যাচ্ছে নিয়ে তা নয়, সে শুধু চার টাকা পাঁচটা পাতলা পাতলা বই থাকে আর জ্যামিতি বক্স। যে জল বোতল ভারী কি বড় বড় বই কি দুবেলা তিনবেলা সেটাকে বয়ে নিয়ে যাচ্ছে, কিচ্ছু না, শুধু বইগুলো থাকে, বেকার বইগুলো ফাঁকে থাকবে, ওই জন্যে মেয়ের জন্যে কিনেছিলাম সব করে। আর তখন স্কুলেও যাচ্ছিলো, তো ওই জন্যই কেনা। তো এই যে একবারে পুরো ঠকে গেছি একদম, মানে আমার আড়াইশো টাকাটা এত গায়ে লাগছিল, মানে ধারণার বাইরে। দিয়ে তো এসে পর তো আমি যখনই বলেছিলাম যে যে দোকানটার নাম করলাম যে এই দোকানে কিনেছে, আমাকে তো ঘরের লোক সবাই বললো যে তুমি জানো না শোনো না কেন কিনতে গেছিলে ওই দোকানে, একবার বাজে। আমি এই যে ন্যাড়া একবারই বেগ তলায় যায়, আর নয়, হয়ে গেল একদম পচা মাল। তারপরে শুনলাম দোকানে যত যা জিনিস আছে সবই পচা, আর কিনবো না। এক মানুষের একটা বই ব্যাগ চার বছর পাঁচ বছর চলে যায়, তাও কিচ্ছু হয় না, আর চার মাসের ব্যাগ। তো যাই হোক চলো এবার এগুলো যে পরিষ্কার করি, তারপর আসছি। হ্যালো হাই এভরিওয়ান, তো এখন বাজছে তোমার রাত্রি সাড়ে এগারো, সাড়ে এগারোটা। এই মাত্র খেয়ে দিয়ে এলাম। বললামই তো আজকে রুটি করিনি, আর পরেও ভালো লাগে না। আর আজকে কয়েকটা রিলস ভিডিও বানানোর ছিল, একদমই রিলস ভিডিও ছিল না, তো ওই জন্য কটায় রিলস ভিডিও বানালাম। আর তোমার
সবাই ভাতেই খেলো, আর আমার বড় লাস্ট পর্যন্ত কিছু না পেয়ে ভাত খেলো। নাহলে ও অন্যবারে এ চাউমিন এরোল যা হোক খেয়ে চলে আসে। আজকে একটু কাজের চাপ ছিল, তো ওই করে সময় পাইনি, ওই জন্য এসে ভাতেই খেলো। তো হয়েছে, এনেছে মটর কলাই, ভেজাবো। তোমার কালকে ভাবছি ঘুগনি করবো একটু, ওই জন্য ভিজতে দেবো। রাত্রিবেলায় ভিজতে দিলে না, কালকে এবারে বিকালবেলায় গত ইয়া সরি আগামীকাল রাত্রিবেলায় করবো, সন্ধ্যা রাত্রিবেলায় তো খুব ভালোভাবে ডালটা সেদ্ধ হয়। এবার কাল সকালে যদি আমি ভিজতে দিই না, মানে অতটা ভালো করে সেদ্ধ হয় না, তো ওই জন্য মটর কলাইটা ভিজতে দেবো, কালকে ঘুগনি করবো। তো যাই হোক চলো, আর বেশি কিছু বকবো না, অলরেডি সাড়ে এগারোটা বেজে গেছে, আমার বর এখন খাচ্ছে। আর এদিকে প্রচণ্ড গরম, মানে থাকা যায় না, শোয়া যাচ্ছে না, এত গরম, বৈশাখ মাসের মতন গরম। আর এদিকে ব্যাগটা, ব্যাগটা তো বললামই ফেলে দিয়েছি, ব্যাগটা রেখে এই যে এখানে বই রেখে দিয়েছি, এখানে বই রাখলাম। মেয়ের একটা বইয়ের রাখার মানে একটা ব্যবস্থা করতে হবে, কারণ তোমার স্কুলে ভর্তি হবে, তাহলে ওই করে একটা বই রাখার ব্যবস্থা করতে হবে এমার্জেন্সি। তো আপাতত এখন এখানেই থাক। আর তোমার তো চলো আর কিছু বলার নেই। আর রাত্রেবেলা এত গল্প করার ইচ্ছে আমার হচ্ছে না এখন, কারণ প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। আর ঘুমের থেকেও মানে যেটা একটা বড় তাড়া আছে, সেটা হচ্ছে আমাকে এখন পরপর দুটো ভিডিও তোমার এডিট করতে হবে। তো ওই করে একদমই আমার আর এখন মানে বকার টাইম নেই। তো যাই হোক চলো ভিডিওটা এখানে এন্ড করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো তার আগে মনে করে এটা একটু ভিজিয়ে দিই।